সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 9 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি নামের পরিবর্তে করিমগঞ্জ নাম বহাল রাখতে ও পুলিশের হাতে আটক হওয়া কলেজ ছাত্র মহবুবুল হকের মুক্তির দাবিতে গতকাল বদরপুর এনসি কলেজ প্রাঙ্গণে ছাত্রছাত্রীদের জোরদার ধর্ণা ও স্লোগানে কলেজ ক্যাম্পাস মুখরিত হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দিতে এনসি কলেজের অধ্যক্ষ মর্তুজা হোসেনের ভূমিকা অপরিসীম। কলেজের সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন সহ উপস্থিত হন ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া, অতিরিক্ত পুলিশ সুপার মুকুট কাকতি, ডিএসপি অমিত রাজ চৌধুরী সহ ইন্সপেক্টর ওসি উত্তম আধিকারী এবং সার্কেল অফিসার জয় ক্রিস্টিনা। উচ্চপদস্থ আধিকারিকরা ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করে পড়ুয়াদের আশ্বাস প্রদান করেন। অতিরিক্ত পুলিশ সুপারের আশ্বাস পেয়ে ছাত্রছাত্রীরা আন্দোলন প্রত্যাহার করেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আসামে বছরে গড়ে ৭,০০০টি দুর্ঘটনায় ৩,০০০ জনের প্রাণহানি হয় বলে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয়ের প্রকাশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 17ই সেপ্টেম্বর সুস্থ নারী শক্তি পরিবার অভিযানের সূচনা করবেন। বিশ্ব বরেণ্য শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উপলক্ষে আসাম সহ বরাক উপত্যকায় যথাযোগ্য মর্যাদায় শিল্পীকে স্মরণ। এবং পুকুরে স্নান করতে গিয়ে বাবা ও ছেলের মৃত্যু। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শ্রীভূমি নামের পরিবর্তে করিমগঞ্জের নাম বহাল রাখতে ও পুলিশের হাতে আটক হওয়া কলেজ ছাত্র মহবুবুল হকের মুক্তির দাবিতে গতকাল বদরপুর এনসি কলেজ প্রাঙ্গণে ছাত্রছাত্রীদের জোরদার ধর্ণা ও স্লোগানে কলেজ ক্যাম্পাসে মুখরিত হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দিতে এনসি কলেজের অধ্যক্ষ মর্তুজা হোসেনের ভূমিকা অপরিসীম ছিল। কলেজের সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। উপস্থিত হন ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া, অতিরিক্ত police super Mukut Kakati, DSP Amit Raj Chowdhury, inspector OC Uttam Adhikari এবং সার্কেল অফিসার জয় ক্রিস্টিনা। উচ্চপদস্থ আধিকারিকরা ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করে পড়ুয়াদের আশ্বাস প্রদান করেন। অতিরিক্ত পুলিশ সুপারের আশ্বাস পেয়ে আন্দোলন প্রত্যাহার পড়ুয়াদের। অতিরিক্ত পুলিশ সুপারের আশ্বাস পেয়ে আন্দোলন প্রত্যাহার করল কলেজের ছাত্রছাত্রীরা।
গতকাল সোমবার সকালে কলেজের ছাত্র মেহবুবুল আলমের মুক্তির দাবিতে এনসি কলেজ প্রাঙ্গণে ধর্ণা প্রদর্শন করেন বিশাল ছাত্রছাত্রীরা। এদিন গোটা পরিস্থিতি সামাল দিতে সামনের সারিতে ছিলেন কলেজ অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেন। তিনি ছাত্রছাত্রীদের কোনোভাবেই গেইটের বাইরে আসতে দেননি এবং প্রশাসনকেও সহযোগিতার আর্জি জানান তিনি। যত বেলা বাড়ছিল, ধর্মঘটীদের সংখ্যাও বাড়ছিল। বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে উঠছিল এনসি কলেজ ক্যাম্পাস। তবে যে কোনো পরিস্থিতি সামাল দিতে গতকাল বদরপুর শহরের প্রতিটি রাস্তার মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছিল। এক কথায় শহরটা নিরাপত্তা বাহিনীর দখলে চলে গিয়েছিল। এনসি কলেজের সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল গোটা পরিস্থিতির দিকে নজর রাখতে। বদরপুর ঘুরে যান ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া। তিনি বদরপুর শহর ঘুরে থানায় বেশ কিছুক্ষণ অপেক্ষা করে বাকি পুলিশ কর্মকর্তাদের পরিস্থিতির দিকে নজর রাখার নির্দেশ দিয়ে চলে যান। এছাড়া বদরপুরে গতকাল উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Mukut Kakati, DSP Amit Raj Chowdhury, circle officer Joy Christina, police inspector OC Uttam Adhikari. প্রশাসনিক কর্মকর্তারা গোটা দিন শহর ঘুরে বেড়িয়েছেন এবং 163 ধারা যাতে কোনোভাবেই লঙ্ঘিত না হয় সেদিকে নজর রেখেছিলেন। যদিও কলেজ ক্যাম্পাস এবং কলেজের সামনের গেট বহাল থাকেনি। এদিকে কলেজ ছাত্রছাত্রীরা শনিবার পুলিশ কর্তৃক ছাত্রছাত্রীদের উপর অমানবিক লাঠিচার্জ, কলেজ শিক্ষকদের অবমাননা এবং একজন কলেজ ছাত্রকে জেলে পুরে দেওয়ার ঘটনার প্রতিবাদে স্লোগান দিতে থাকে। তাদের হাতে বিভিন্ন ছবিসহ প্ল্যাকার্ড ছিল। তারা এহেন ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানায়। সঙ্গে ওই দিন কলেজ ক্যাম্পাসে ঢুকে পুলিশ সুপার এবং জেলা আয়ুক্ত ছাত্রছাত্রীদের সঙ্গে যে ব্যবহার করেছেন তারও নিন্দা জানায় তারা। এদিকে ঘটনার জন্য প্রশাসনকে ক্ষমা চাওয়ার জন্য দাবি জানানো হয়। একই সঙ্গে কলেজের ছাত্র মেহবুবুল আলমের নিঃশর্ত মুক্তির দাবি জানান তারা এবং শিক্ষকদের সাথে অবমাননা করা সহ ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনার দাবি জানানো হয়। এদিকে অতিরিক্ত পুলিশ সুপার মুকুট কাকতি ছাত্র মাহবুবুল আলম মুক্তি দেওয়ার ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দেন। এরপর বিকেল 3:30 নাগাদ ছাত্রছাত্রীরা তাদের ধর্মঘট প্রত্যাহার করে। সঙ্গে তাদের দাবি পূরণ না হলে আগামীতেও আরো বৃহৎ আকারে আন্দোলন গড়ে তুলবে বলে হুঁশিয়ারি। আর এ ঘটনার জন্য দায়ী থাকবে শ্রীভূমি জেলা আয়ুক্ত ও পুলিশ সুপার। ছাত্রছাত্রীরা তারা মন্তব্য করে জানায়, শনিবারের পুলিশি লাঠিচার্জে কম করেও শতাধিক ছাত্রছাত্রী কম বেশি আহত হয়েছে। এদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে প্রশাসনকেও বলে জোরালো দাবি তুলে ছাত্রছাত্রীরা। বিকাল 3টা নাগাদ সার্কেল অফিসার জয় ক্রিস্টিনার হাতে তারা এ মর্মে দাবি সম্বলিত একটি স্মারকপত্র তুলে দেন।
স্মারকপত্রটি রাজ্যপাল এবং রাষ্ট্রপতির উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে। গ্রহণ করে সার্কুল অফিসার ছাত্রছাত্রীদের রাজনীতি না করে নিজেদের কেরিয়ার তৈরির জন্য প্রস্তুত হওয়ার আবেদন জানান। অপরদিকে আসামে বছরে গড়ে ৭,০০০ দুর্ঘটনায় ৩,০০০ জনের প্রাণহানি হয় বলে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয়ের প্রকাশ। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রকাশ করা একটি প্রতিবেদন অনুসারে আসামে বছরে ৭,৫০০টি সড়ক দুর্ঘটনায় ৩,০০০ জনের প্রাণহানি হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৯ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত মোট ৩৪,৮২০টি সড়ক দুর্ঘটনায় ১৫,১৬৩ জন প্রাণ হারিয়েছেন। এসব দুর্ঘটনার অধিকাংশই দু চাকার বাহনের সংঘর্ষের ফলে সংঘটিত হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এ ধরনের সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রয়োজনীয় সচেতনতামূলক শিক্ষা, সড়ক নির্মাণের প্রযুক্তিগত কৌশল, জরুরিকালীন সেবা ইত্যাদি উন্নতিকরণের উপরে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ১৭ই সেপ্টেম্বর সুস্থ নারী শক্তি পরিবার অভিযানের সূচনা করবেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ১৭ই সেপ্টেম্বর সুস্থ নারী শক্তি পরিবার অভিযানের সূচনা করবেন। কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা গতকাল সামাজিক মাধ্যমে এই তথ্য জানিয়ে বলেছেন যে সমগ্র দেশে নারী এবং শিশুদের উন্নত মানের স্বাস্থ্য প্রদানের লক্ষ্যে এই অভিযান আরম্ভ করা হয়েছে। তিনি জানান যে এই অভিযানের মাধ্যমে নারী এবং শিশুদের গুণগত মানের স্বাস্থ্যসেবা প্রদান এবং স্বাস্থ্য সম্পর্কে তাদের আরও বেশি সচেতন করে তোলার বিষয়টি নিশ্চিত করা হবে। তিনি আরও জানান যে দেশব্যাপী এই অভিযানের মাধ্যমে আয়ুষ্মান আরোগ্য মন্দির, কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র এবং অন্যান্য স্বাস্থ্য কেন্দ্রগুলিতে মোট ৭৫,০০০ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে। অপরদিকে বিশ্ব বরেণ্য শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকীতে আসাম সহ বরাক উপত্যকায় যথাযোগ্য মর্যাদায় শিল্পীকে স্মরণ। বিশ্ববরেণ্য শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকীতে কৃতজ্ঞ আসামবাসী তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছে। মানবতা ও সমন্বয়ের বার্তা দিয়ে বিশ্বের বুকে ছাপ রেখে যাওয়া গণশিল্পী ডক্টর ভূপেন হাজারিকার জন্মদিনে গতকাল সমগ্র রাজ্যে তাকে শ্রদ্ধা জানানো হয়েছে। আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে গতকাল জালুকবাড়িতে ভূপেন হাজারিকার সমন্বয় তীর্থে স্মৃতি তর্পণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই মহান শিল্পীর জন্ম শতবার্ষিকীর উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য, এবং আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে ডক্টর ভূপেন হাজারিকার গানগুলি যথার্থ অর্থে সমাজের নিপীড়িত লোকদের আশা আকাঙ্ক্ষা এবং সাধারণ মানুষের স্বপ্নের বাহক ছিল বলে উল্লেখ করেন। অপরদিকে বরাক উপত্যকার তিন জেলায় গতকাল শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উদযাপনের অঙ্গ হিসাবে বছরব্যাপী কর্মসূচির ধারাবাহিকতায় কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচর বঙ্গভবনে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। এদিকে শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের জালুকবাড়ির ভূপেন হাজারিকার সমন্বয় তীর্থে গতকাল সকালে আয়োজিত স্মৃতি তর্পণ অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার প্রদর্শনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুরূপভাবে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় এই উপলক্ষে নানা কর্মসূচি পালন করা হয়েছে। গতকাল শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে সকালে শ্রীভূমি জেলার তথ্য ও জনসংযোগের স্থায়ী মাইক যোগে গান বাজানো হয়। পরে বেলা 11টায় জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক, বিভাগীয় আধিকারিক ও কর্মকর্তারা শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন করে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। অনুরূপভাবে জেলার বিভিন্ন কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে ডক্টর ভূপেন হাজারিকার প্রতি শ্রদ্ধা জানানো হয়। এদিকে এই উপলক্ষে শ্রীভূমি করিমগঞ্জ জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে সঙ্গীত, কুইজ, রচনা, অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে এবং কলেজগুলিতে এই সংক্রান্ত সেমিনার, আলোচনার সভার আয়োজন করা হয়। এছাড়া গতকাল সন্ধ্যায় শ্রীভূমি করিমগঞ্জ জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে জেলার সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে এবং শ্রীভূমি করিমগঞ্জ জেলা প্রশাসনের সহযোগিতায় শতবর্ষের সন্ধ্যা শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুরূপভাবে বরাক উপত্যকার হাইলাকান্দি জেলায় শ্রী কিষাণ সারদা কলেজে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্মবার্ষিকী উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও ভূপেন হাজারিকার জীবন ও কর্মের উপর একটি সাংস্কৃতিক প্রদর্শনী এবং কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় হাইলাকান্দিতে। এবং আজকের শেষ খবরটি, পুকুরে স্নান করতে গিয়ে বাবা ও ছেলের মৃত্যু, এক হৃদয় বিদারক ঘটনা। একই সঙ্গে পরিবারের দুজনের নিথর দেহ। পুকুরে স্নান করতে গিয়ে সলিল সমাধি ঘটল বাবা ও ছেলের। এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়েছে সিপাঝাড়ের সেনাপতি পাড়ায়। 5 বছরের ছেলে ক্রিস্টিমান সাহারিয়াকে নিয়ে পুকুরে স্নান করতে নেমেছিলেন বাবা ধীরাজ সাহারিয়া, কিন্তু পুকুর থেকে আর ঘরে ফিরে যেতে পারেননি তারা দুজন। ধীরাজ পেশায় একজন শিক্ষক ছিলেন। এমন ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।